তো বস চলেছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম সিনেমা Ajogyo নিয়ে। এই সিনেমাটা ডিরেক্ট করেছে ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি। আর ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি নাম শুনে কিন্তু এই সিনেমাটার প্রতি এক্সপেকটেশন আরও বেড়ে গেছে। কৌশিক গাঙ্গুলি ছবি মানে তার মধ্যে একটা ব্যাপার আছে। তো এই সিনেমাটা যতটা এক্সপেকটেশন ছিল সেই সব এক্সপেকটেশনগুলো কিন্তু ফুলফিল হয়েছে। আমার সিনেমাটা দারুণ লেগেছে, কিন্তু দারুণ লেগেছে। অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখো, দারুণ একটা সিনেমা Ajogyo। সিনেমাটার গল্পটা নিয়ে যদি একটু কথা বলি, শিলাজিৎ আর ঋতুপর্ণা এই সিনেমাটা হাজব্যান্ড ওয়াইফের রোল প্লে করছে। তো শিলাজিতের চাকরি চলে গেছে, সে একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে ভুগছে, মানে খুবই বিরক্তিকর একটা পরিস্থিতিতে আছে, তার স্ত্রীর পয়সা তাকে খেতে হচ্ছে। তো এদের লাইফে একজন তৃতীয় ব্যক্তি আসছে, আর তৃতীয় ব্যক্তিটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি, মানে বুম্বাদা। তো তার এই সিনেমায় ক্যারেক্টারটার নাম হচ্ছে প্রসেন। এই ক্যারেক্টারটার আবার একটা ব্যাক স্টোরি আছে, ঋতুপর্ণার সাথে প্রসেনজিতের একটা কানেকশন আছে, যেটার ব্যাক স্টোরিটা সিনেমা হলে গিয়েই তোমাদের দেখতে হবে। তো এই সিনেমায় প্লাস পয়েন্ট হচ্ছে বুম্বাদা। প্রসেনজিৎ চ্যাটার্জির রোলটা ভাই ফাটিয়ে দিয়েছে, এই জন্যই প্রসেনজিৎ চ্যাটার্জিকে ইন্ডাস্ট্রি বলা হয়। মানে কি পারফরমেন্স দিয়েছে ভাই, হেভি একটা পারফরমেন্স দিয়েছে। মানে স্ক্রিন প্রেজেন্স ভাই সলিড, মানে এক একটা জায়গায় তার সোয়াগ, মানে ওই যে সিগারেটটা জ্বালাচ্ছে, ওইরকম হাঁটা চলা, ওইরকম কথা বলা, তার ডায়লগ ডেলিভারি, মানে প্রসেনজিৎ চ্যাটার্জি ভাই ফাটিয়ে দিয়েছে। মানে প্রত্যেকটা সিনে যখনই স্ক্রিনে আসছে, মানে তাকে দেখে ভাই মস্তি লেগে যাচ্ছে। মানে এই বয়সে কি গ্ল্যামার ভাই, হেভি লেগেছে ভাই ওই ক্যারেক্টারটা, প্রসেনের ক্যারেক্টারটা। তার সাথে ঋতুপর্ণা সেনগুপ্ত, মানে ঋতুপর্ণা সেনগুপ্ত কিছু কিছু জায়গায় ডায়লগ না বলেই তার এক্সপ্রেশনে এত সুন্দরভাবে কাজ করেছে, মানে দারুণ লাগছে। আর অবশ্যই প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির একটা ব্যাপার আছে, যেটা এতদিন ধরে চলে আসছে, এত বছর ধরে চলে আসছে। তো যখনই প্রসেনজিৎ আর ঋতুপর্ণা স্ক্রিনে আসছে, মানে তাদের স্ক্রিন প্রেজেন্স ভাই হেভি, দারুণ লাগছে। তার সাথে শিলাজিৎ, মানে শিলাজিৎকে বাংলা ইউজই করতে পারেনি বাংলা ইন্ডাস্ট্রি। শিলাজিৎ এত সুন্দর অভিনেতা, মানে তার এক একটা জায়গায় এক একটা ফ্রাস্ট্রেশন, মানে বুঝতে পারা যাচ্ছে, মানে এই ক্যারেক্টারটা একটা নিরুপায়, মানে এই ক্যারেক্টারটার প্রতি আমাদের মায়া চলে আসবে, আমাদের খুবই খারাপ লাগবে এই ক্যারেক্টারটার প্রতি। তার যে রোলটা, রক্তিমের ক্যারেক্টারটা, মানে দারুণ একটা পারফরমেন্স দিয়েছে শিলাজিৎ। মানে তিনজনে ভাই ফাটিয়ে দিয়েছে, একজন আরেকজনের থেকে মানে ছাপিয়ে গেছে। এই সিনেমায় আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে সিনেমার ডায়লগ। ডায়লগ রাইটার কে জানি না এই সিনেমায়, কিন্তু ভাই তাকে তারিফ করতে হবে ভাই। যেরকম ডায়লগ এই সিনেমাতে, যেরকম প্রসেনজিতের ভয়েস থেকে শুনতে পাচ্ছি ভাই, এক একটা পাঁচ লাইন ডায়লগ, মানে পুরো হেভি হেভি ডায়লগ আছে ভাই। তার সাথে সিনেমার কালার গ্রেডিং, স্ক্রিন প্লে, একটা টাইমও বোর লাগেনি সিনেমাটা, মানে স্টার্টিং টু the end প্রত্যেকটা জায়গায়। তার সাথে সিনেমার মেকিং, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কৌশিক গাঙ্গুলির ছবি। আর এটা প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম সিনেমা ভাই, পঞ্চাশতম সিনেমাটা একদম বাম্পার একটা সিনেমা হতে চলেছে। তো সিনেমাটা আমার দারুণ লেগেছে, অবশ্যই গিয়ে সিনেমা হলে দেখো Ajogyo সিনেমাটা। তিনজনে জাস্ট ফাটিয়ে দিয়েছে। তার সাথে সাপোর্টিং অ্যাক্টার লিলি চক্রবর্তী, অম্বরীশ ভট্টাচার্য, এরা দারুণ কাজ করেছে। তো অবশ্যই Ajogyo সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখো। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর একটু সাপোর্ট করো। চলাম বস।